তোমরা কিন্তু বেয়াদবি করতেছো আমার লোক, আমি সম্মানিত লোক একটা।
আর মিয়া বন আপনি পানি পুরে উন্ডার তেল চালান, আপনি সম্মানীয় লোক, বন এনো বন।
আমি ফিরে দাও।
কথা এনো নাই, এনো কোনো কথা নাই,
হ্যাঁ কিটা?
কেন কিসে?
কথা এনো কোনো কথা নাই।
হ্যাঁ খেরিডি আমার তো।
হ্যাঁ স্বর্ণের দামের খের প্রত্যেকটা দিন এখান জায়গা করে খেতে লিয়ে দিকে চোরটা গেলা এখন তো ধরতারছি না।
হ্যাঁ ওই আমার তোমরা চিনুনি?
হ্যাঁ
না কি এর দিনা না সিফাত।
মুরলিটা আমরা
মুড়ি তোমার
সংসারের অশান্তি আর ভাল লাগে না, তেল নাই, চাল নাই, গরু খানা নাই, খের নাই, মানে আর ভাল লাগে না সংসারটা। স্বর্ণের দাম খেরের দাম, আমি বলে খের কিনতাম, মানুষের দঙ্কা স্বর্ণ কিনতে আসে না, যেরকম পরিমাণ খেরের দাম বাড়ছে, খের বলে কিনতাম। আরে এগুলো নতুন খের দেওয়া যায়, বন্যা ফরত এদিকে দাম তো দেখছেন, এই খের আনছে কেডা? খের দিয়ে দেওয়া যায় কোটা, কেউ নাই রে আশেপাশে রে, তা কাম করি যাইয়া দুইটা নিতে পারলে তো লাভ। হ্যাঁ আচ্ছা কতটা বাউন্ডারি দিছে, আরে বাবা বাউন্ডারি করে না, কেউ নাই মনে আশেপাশে, দুইটা আনতে খেল রে
আজ যে বইছি এনো প্রত্যেকটা দিন খেটে লয়ে জিগা স্বর্ণের দামের খের প্রত্যেকটা দিন এখান জায়গা করে খেটে লয়ে জিগা চোরটা গেলা এখন তো ধরতারছি না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আইয়ো, আচ্ছা হামালাম
আরে কাছে কেউ হোক না খেরা না তোমার, কেউ নাই। আরে মামন মেশিন গেল সেক্ষেত্রে।
আইসি রে আইসি ওই করে আইবলে না ওইসা আইসি। আচ্ছা আচ্ছা খাইছি জীবনে মারার করছে। আচ্ছা আয় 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 দিল লাড়ি দিয়া গেলেন দিল। আচ্ছা আচ্ছা খাইছি জীবনে। কথা এনো নাই, কেন কোনো কথা নাই,
হ্যাঁ কিটা?
কেন কিসে?
কথা এনো কোনো কথা নাই।
হ্যাঁ খেরিটা আমার তো।
হ্যাঁ
হ্যাঁ
না সামনে সিফাত সিফাত।
তোর
ওই আমার তোমরা চিনুনি?
হ্যাঁ
না কি এর দিনা না সিফাত।
মুরলিটা আমরা
না
মুড়ি তোমার তুমি এলাকার হদ্দার হইছো, এলাকার হদ্দার হইছো, মানুষের চাকরি দাও।
কারেডি।
হ্যাঁ তুমি এলাকার হদ্দার হইছো, প্রত্যেকটা দিন খেটটি লইয়া, প্রত্যেকটা দিন খেটটি লইয়া কিতা শুরু করছো?
এনে কোনো কথা নাই। এনে বল আপনি মুরব্বী হইছেন, এটা না আপনার তুমি রে। হ্যাঁ ফের কথা আপনার তুমি আপনি কি মুরব্বী?
হালা হালা এটা এটা হালা আপনি আপনি মুরব্বি হইছে বন এনো।
এটা হালা তাড়াতাড়ি।
আরে
এই
হ্যাঁ
আপনি বন এনো, বন এনো, বন, আরে বন বন এনো বন।
ভাইয়া না ভাইয়া বেলান বেলান
আয় তোমরা আমার চিনো?
হ্যাঁ কে আপনি?
হ্যাঁ
আপনি কে?
আমি এলাকার কজনের চাকরি দিছি তোমরা জানো?
আপনি কে?
হ্যাঁ
চাকরি দিছেন? আপনি বাল দিছেন আমার।
আমি একটা সম্মানিত লোক, ওই খের দিদি আমার কার এদিকে
আরে আমনের এটা খের আমনের প্রত্যেকটা দিন মুরলিটার ভিতরে খের থাকে না, একান যায় একান যায় প্রত্যেকটা দিন মুরলিটার ভিতরে।
মামুর খের, মামুর আমার মামু লাগে।
আপনি মামু, আপনি মামু
এনে ভাইয়া
বন এনো, এনো বন, বালা বালা বন এনো, বন।
বেলান
তোমরা কিন্তু বেয়াদবি করতেছো আমার লোক, আমি সম্মানিত লোক একটা।
আরে মিয়া বন আপনি পানি পুরে উন্ডার তেল চালান, আপনি সম্মানীয় লোক, বন এনো বন।
আমি ফিরে দাও।
প্রত্যেকটা দিন গ্যাস খের চুরি পাইছেন কো? হ্যাঁ ঠিকছেন করি।